ধরা দিও দাও না ধরা, কাছে থেকে দাও না সারা, ধরা দিয়ে দাও না ধরা, কাছে থেকে দাও না সারা, আমার এই বুকেতে বইছে খারা, এই বুকেতে বইছে খারা, না পাওয়ারে যাত না জল ওরে ছাই হইল এই যে পাগলের সিনা, জলে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা, জলে পুরে। আল্লাহ বলেন, জমিনের মধ্যে আমি একদল প্রতিনিধি বানাতে চাই, আমি একদল প্রতিনিধি বানাতে চাই, যে প্রতিনিধিগুলো আমার গোলামি করবে, জগতের মধ্যে আমি আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করবে। আমার আল্লাহ পাকের খলিফা হতে হয়ে জমিনের মধ্যে যত মানুষ এসেছে সব রব্বে করিমের খলিফা। এজন্য আমার আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকেও নবী বানাইছেন, কিন্তু আলাদা করে খলিফা সম্বোধন করেছেন। দাউদ আলাইহিস সালামকেও নবী বানাইছেন, আলাদা করে খলিফা বলে সম্বোধন করেছেন। ইব্রাহিম আলাইহিস সালামকেও নবী বানাইছেন, কিন্তু কোরআনে আলাদা খলিফা বলে সম্বোধন করেছেন। আমার আপনার নবী সরওয়ারে দু আলম জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও সাইয়্যিদুল আম্বিয়া বলে পাঠাইছেন, ইমামুল আম্বিয়া বানাইয়া পাঠাইছে, সাইয়্যিদুল মুরসালিন বানাইয়া পাঠাইছে, ইমামুল মুরসালিন বানিয়ে পাঠিয়েছে। কিন্তু জগৎবাসীর পক্ষে আবার আল্লাহ পাকের খলিফা বানাইয়াও পাঠাইছে। নবী আমার খলিফা হইয়া গোটা জিন্দেগি উম্মতের মাঝে কাটাইছে, গোটা জিন্দেগি উম্মতকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য কাটাইছে। গোটা জিন্দেগি আমার নবীর ছিল কান্নার জিন্দেগি, গোটা জিন্দেগি আমার নবীর ছিল মেহনতের জিন্দেগি, অমিয়া গোটা জিন্দেগি আমার নবীর ছিল উম্মতকে বাঁচানোর জিন্দেগি। বলবেন হুজুর, আমার নবী বদরের যুদ্ধ করেছে, উহুদের যুদ্ধ করেছেন, খন্দকের যুদ্ধ করেছেন, হুনাইনের যুদ্ধ করেছেন, এত বড় বড় যুদ্ধ করে আমার নবী বড় মুজাহিদ ছিলেন। এই যুদ্ধগুলো কেন করেছেন জানেন? এর কারণ হলো যে বদমাশগুলো ইসলামের পক্ষে বাধা দেয় ওদেরকে জমিন থেকে বিদায় করিয়া মুসলমানেরা যেন নির্ভয়ে মালিকের গোলামি করতে পারে, এই জন্য আমার নবী যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করেছে। এই জন্য রাহমাতুল লিল আলামিন রাতের বেলায় কাঁদে, উম্মতের জন্য চোখের পানি ফেলে ফেলে কাঁদে। রাহমাতুল লিল আলামিন এখনো কবরের মধ্যে বসে আমার নবী কান্না করে। হাদিসের মধ্যে আসছে, কিয়ামতের ময়দানে মানুষগুলো যখন দাঁড়াবে, কিয়ামতের ময়দানে মানুষগুলো তাকিয়ে তাকিয়ে দেখবে সব মানুষগুলো উলঙ্গ অবস্থায় উঠেছে, একমাত্র আপনার আমার নবী কাপড় পরানো অবস্থায় উঠেছে। কাপড় পরা অবস্থায় উঠলে ফেরেশতারা তাকিয়ে তাকিয়ে দেখবে আমার নবীর ডান সাইডটা কাদা মাটি দিয়ে মাখা। ফেরেশতারা প্রশ্ন করবেন, পয়গম্বর আপনার ডান সাইডটা কাদা মাটি মাখা কেন? নবী আমার বলে, ফেরেশতারা জানো, কবরে বসে আমি নবী ঘুমাইতে পারি না, উম্মতের মায়ায় ওখানে বসেও কাঁদছি। রব্বি হাবলি উম্মতি, আমার উম্মতের জন্য ওখানে বসেও কান্না করেছি, কাঁদতে কাঁদতে আমার কবরটা কাদা মাটি হয়ে গেছে। আমার আল্লাহ তাআলা এই কাদা মাটির একটা আসর আমার ডান সাইডে লাগায় দিছে। কিয়ামতের ময়দানে মানুষগুলো যখন দাঁড়াবে, হাসরের ময়দানে দাঁড়িয়ে মানুষগুলো যখন থাকবে, কিয়ামতের ময়দানে দেখবে সূর্য মাথার মরুমার উপরে দেখা যায়, মাথার মগজগুলো সূর্যের তাপে টকবক টকবক করে ফুটতেছে মনে হয়। মানুষ তাকায় দেখবে জমিনটা তামাম, প্রচন্ড গরমের কারণে কেউ ঘামের সাগরের মধ্যে হাবুডুবু খাইতে থাকবে। মানুষ ডান দিকে তাকাইয়ে দেখবে জাহান্নামের আগুন ধাউ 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 করে আওয়াজ করে আসতেছে। বাম দিকেও তাকাইয়ে দেখবে জাহান্নামের আগুন, সামনের দিকেও তাকাইয়া দেখবে জাহান্নামের আগুন, পেছন দিকেও তাকিয়ে দেখবে জাহান্নামের আগুন। চতুর্দিক থেকে ঘুরিম ঘুরিম আওয়াজ দিয়া দিয়া জাহান্নামের আগুন সামনের দিকে আগায়। মানুষগুলো পাগলের মতো দৌড়ায়। ময়দানের অবস্থা দেখে সব নবীরা ইয়া নফসি ইয়া নফসি করবে। আবার আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। মানুষের অবস্থা এমন খারাপ হয়ে যাবে কিয়ামতের ময়দানে, সেদিন কেউ বন্ধু তার বন্ধুরে চিনবে না, ভাই তার ভাইকে চিনবে না, বাবা তার মাকে চিনবে না, আহারে সন্তান তার বাবা মারে চিনবে না, বাবা মা সন্তানকে চিনবে না। কিয়ামতের ময়দানে ভয়ঙ্কর অবস্থা, সব নবীরা পর্যন্ত ইয়া নফসি ইয়া নফসি করবে, আল্লাহ আমারে বাঁচাও, আয় আল্লাহ বাঁচাও ও মুসলমান, কিয়ামতের ময়দানে একমাত্র মানুষগুলো খেয়াল করবে, এই আওয়াজগুলোর মাঝখান দিয়ে ভিন্ন আওয়াজ আসতেছে, রব্বি হাবলি উম্মতি, আয় আল্লাহ আমার উম্মতরে বাঁচাও, আয় আল্লাহ আমার উম্মতরে বাঁচাও, আয় আল্লাহ আমার উম্মতরে বাঁচাও। এই উম্মতকে জানো আমার তোমার নবী রাহমাতুল লিল আলামিন। মানুষগুলো খেয়াল করবে, আমার নবী পুলসিরাতের পোলের কিনারায় দাঁড়ায় চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্না করে। এই জন্য বলে যাই রে যুবক, আমার নবী চিরজীবন উম্মতকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর মেহনত করেছেন। নবী জমিন থেকে বিদায়, নবীর সাহাবায়ে কেরাম উম্মতকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর মেহনত করেছে। সাহাবায়ে কেরাম বিদায়, তাবেঈন উম্মতকে চিরটা জীবন জাহান্নামের আগুন থেকে বাঁচানোর মেহনত করেছেন। তাবেঈনরাও বিদায়, তবে তাবেঈন মানুষকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর মেহনত করেছে। তবে তাবেঈন বিদায়, আইম্মা মুজতাহিদিন মানুষকে সারাটা জীবন উম্মতকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর মেহনত করেছেন, তারাও জমিন থেকে বিদায়। উলামায়ে মুতাকাদ্দিমিন মানুষকে চিরটা জীবন জাহান্নামের আগুন থেকে বাঁচানোর মেহনত করেছেন। আইম্মা উলামায়ে মুতাকাদ্দিমিন বিদায়, উলামায়ে মুতাআখিরিন চিরটা জীবন মানুষকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর মেহনত করেছে। আমি ছোটবেলায় সারাটা জীবন দেখতাম কুতুবুল আলম কালো মানিক সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি চেয়ারে বসে বসে মানুষকে বুঝাইতে আর চোখের পানি ফেলায় আল্লাহর বান্দা কাঁদতে আর উম্মতকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য মেহনত আর ফিকির করতে। এরে কলিজার টুকরা যুবক, হাবিবুল্লাহ মিসবাহ রহমতুল্লাহ আলাইহি মানুষকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর মেহনত করেছে। ওই শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি মানুষকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর মেহনত করেছে। শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি মানুষকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর মেহনত করেছে। আল্লামা জুনায়েদ বাবু নগরী রহমতুল্লাহ আলাইহি মানুষকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর মেহনত করেছে। বলে আমরা কেন বসেছি? এই চেয়ারগুলোতে বসার যোগ্যতা আমরা রাখি না, তবে কেন বসেছি? কাব্বারানি মউতুল কুবরা, বড়রা নাই তো এখন আমরা বসে বসে মানুষকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর ফিকির করি। তবে এই যুগেও কিন্তু বড় বড় আল্লাহ ওয়ালারা আছে। হ্যাঁ যুবক, এই যুগেও তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে আমার মালিকের পাক্কা সাচ্চা কিছু গোলামেরা, এরা মালিকের প্রতিনিধি হইয়া, নায়েবে নবী হইয়া, ওই শাইখুল হাদিস আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম রহমত দামাত বারাকাতুহু মানুষকে দ্বীনের দিকে কান্না করে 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 মানুষকে ডাকে। আমিরুল মুজাহিদিন পীর সাহেব চরমোনাই মানুষকে দ্বীনের দিকে কান্না করে করে ডাকে। কুয়াকাটার হুজুর মায়াবী কণ্ঠে বান্দারে ডাকে, আয় গোলাম রে আয়, মালিকের কাছে আয়। ও যুবক রে কই যাও কই যাও, আজকে মালিকের গোলামি বাদ দিয়ে আর দুনিয়ার মানুষের গোলামি করা শুরু করে দিয়েছো। আল্লাহর গোলামি বাদ দিয়ে দুনিয়ার জাহান্নামের মধ্যে রওনা করেছো। ভালো করে বুঝো, আমার মালিক কয় ইন্না শাইতানা লিল ইনসানি আদুউউম মুবিন। শয়তান কিন্তু প্রকাশ্য দুশমন। শয়তান তোমার জাহান্নামের দিকে ডাকে, শয়তান তোমাকে জাহান্নামের দিকে ডাকে, শয়তান তোমাকে আযাবের দিকে ডাকে, শয়তান তোমাকে গুনাহের দিকে ডাকে। আর এই যুগের ওলামায়ে কেরামরা তোমাকে দ্বীনের দিকে ডাকে, এই যুগের ওলামায়ে কেরামরা তোমাকে নামাজের দিকে ডাকে, এই যুগের ওলামায়ে কেরাম তোমাকে জান্নাতের রাস্তায় ডাকে। যুবকরা, এখন ওলামায়ে কেরামদের ডাক তোমার কাছে ভালো লাগে না, তুমি এখন ওলামায়ে কেরামদের ডাকে সাড়া দাও না। আমার কাছে বলো, প্রশ্নের জবাব দাও, কিয়ামতের ময়দানে যেদিন আল্লাহর সামনে দাঁড়াইবা, আমার মালিক যদি তোমারে ডেকে বলে, রে গোলাম, আমি আল্লাহ তো তোরে বড় মায়া করে বানাইছি, আমি যখন তোরে বানাইছি একটা ফোঁটা গুনাও তোর আমল নামায় ছিল না, আজকে এত গুনাহ নিয়ে কেন আসছো? আমার মালিকের সামনে দাঁড়াইয়া সেদিন কি জবাব দিবা? আমার আল্লাহ যদি বলেন, রে গোলাম, আমি যেদিন তোর জমিনে পাঠাইছিলাম, নিষ্পাপ বানাইয়া পাঠাইছিলাম, আজকে তোর আমল নামায় এত কেন গুনাহ? এরে গোলাম, তোর জমিনের মধ্যে যখন পাঠাইছিলাম তোর আমল নামাটা পুরো সাদা ছিল, তোর আমল নামায় কোনো গুনাহ দিয়া পাঠাই নাই, আজকে তোর আমল নামায় এত কেন গুনাহ? আমার মালিক যদি কিয়ামতের ময়দানে বলে, রে গোলাম, আমি তোরে জান্নাতি বলে পাঠাইছিলাম, আজকে তুই কেন জাহান্নামে হয়ে আসছ? ও দুনিয়ার যুবক, মালিকের সামনে দাঁড়াইয়া জবাব কি দিবা বলো? দুনিয়ার নেতার সামনে যদি তোমার অপমান করা হয়, তোমার বড় খারাপ লাগে, তোমার কলিজাটা খারাপ হয়ে যায়, মনটা খারাপ হয়ে যায়। অপমান করলে তুমি আস্তে করে ফাঁসি দিতে চাও, তার বিরুদ্ধে লেগে যাও। বলো, কিয়ামতের ময়দানে লক্ষ লক্ষ নবীরা যেদিন থাকবে, হাজার হাজার কোটি কোটি ইমানদার যেদিন থাকবে, আল্লাহর অগণিত ফেরেশতারা যেদিন থাকবে, ওই ময়দানে দাঁড়াইয়া যদি আমার মালিক কয়, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এ গুনাহগার আলাদা হইয়া যা। কিয়ামতের ময়দানে যদি ইমানদার থেকে আলাদা হয়েছে, এই বক্তার কি দাম, এই বক্তার কি দাম! মানুষের সামনে বয়ান করি, মানুষ আমার বয়ান শুনে শুনে কান্না করে, কিন্তু যদি কিয়ামতের ময়দানে আমার মালিক কয় তুই গুনাহগার, তুই আলাদা হয়ে যা, ও মালিক রে আমার কি দাম, আমি তো কুকুরের চেয়েও সেদিন খারাপ হয়ে যাব। আয় আল্লাহ, কিয়ামতের ময়দানে আমাদের কাউকে তুমি অপমানিত করো না। ও মালিক রে, দুনিয়া আমাদের কত মানুষ গুনাহগার বলে ডাকে, দুনিয়ার কত মানুষ আমাদেরকে নাফরমান বলে ডাকে, চুরি করলে দুনিয়ার মানুষ চোর কয়ে ডাকে, আরে ডাকাতি করলে দুনিয়ার মানুষ ডাকাতি বলে ডাকে। আমার মালিক কয় গোলাম, তুই আমার গোলাম, তুই আমার গোলাম। আমরা কার গোলাম জোরে কও? আমার মালিকের একটু ডাক দাও আল্লাহ। আমরা তো মালিকের গোলাম, আমাদের পরিচয় আমরা মালিকের গোলাম, আমাদের আর কোনো পরিচয় নাই, আমরা মালিকের গোলাম, আমরা আল্লাহর গোলাম। আল্লাহকে আমি তোরে চোর বলেও ডাকবো না, আমি তোরে গোলাম কয়ে ডাক দিলাম। আমি তোরে ডাকাত বলেও ডাকবো না, আমি তোরে গোলাম কয়ে ডাক দিলাম। আমি তোরে সন্ত্রাস বলে ডাকবো না, আমি তোরে গোলাম কয়ে ডাক দিলাম। আমি তোরে শয়তান বলে ডাকবো না, আমি তোরে গোলাম বলে ডাক দিলাম। আমি আল্লাহ পাকের কুদরতি হাত বাড়ায় তোরে ডাকি, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও গোলাম রে, আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ে যাবি না। এই দুনিয়ার যুবক, এত উলামায়ে কেরাম পাইয়া আল্লাহ ওয়ালাদের বয়ান শোনার পরেও, কুয়াকাটা হুজুরের মতো মায়াবী কণ্ঠে বয়ান শোনার পরেও, চরমোনাইয়ের পীর সাহেব হুজুরের মতো আল্লাহ ওয়ালার বয়ান শোনার পরেও যদি তুমি আমি আমার আমলটারে সবুর ঠিক করতে না পারি, যদি জাহান্নামী হয়ে জমিন থেকে বিদায় হয়ে যায়, আমার মালিক যদি কিয়ামতের ময়দানে এতগুলো মানুষের সামনে দাঁড়ায় কয়, ভাই আলাদা হয়ে যা, তুই বড় গুনাহগার, মালিকের সামনে গুনাহগার বলে আমার মালিক ফিরাইয়া দিলে কোন দিকে যাওয়ার আশা করা যায় না, যাওয়ার আশা করা যায় না। এই জন্য বলি রে যুবক, কান্না করার জায়গায় আসছো, কান্না করে বিদায় আখিরি বয়ানে কুয়াকাটা হুজুরের বয়ান শুইনা, আমিরুল মুজাহিদিনের বয়ান শুইনা, চোখে পানি লইয়া দিলটারে নরম বানাইয়া পাক্কা সাচ্চালি দিলে তওবা করবা, মালিক আর শয়তানি রাস্তায় চলবো না, আর হারাম রাস্তায় চলবো না, আর শয়তানি রাস্তায় চলবো না, আর জিনার রাস্তায় চলবো না, আর সুদের রাস্তায় চলবো না মালিক, আর গুনাহের রাস্তায় চলবো না। আয় আল্লাহ, মেহেরবানি করে বান্দা বলে কবুল করে নাও। চোখের পানি ফালাইয়া ফালাইয়া আমার মালিকের কাছে কান্না করো, কারণ দুনিয়ার ঘরে যেমন আগুন লাগলে পানি ছাড়া নিভানো যায় না, ওই কবরে যে জাহান্নামের আগুন ধাউ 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 করে জ্বলে, ওই জাহান্নামের আগুন কিন্তু চোখের পানি ছাড়া নিভানো যাবে না। ও কিয়ামতের ময়দানের আযাবও কিন্তু চোখের পানি ছাড়া নিভানো যাবে না, জাহান্নামের আযাবও কিন্তু চোখের পানি ছাড়া নিভানো যাবে না। আমার মালিকের কাছে চিরজীবনের জন্য ওয়াদা করে বিদায়, আর শয়তানের রাস্তায় চলবো না, আর হারাম রাস্তায় চলবো না, আর জিনার রাস্তায় চলবো না, আর সুদের দিকে ফিরে তাকাবো না, আর ঘুষের দিকে ফিরে তাকাবো না, আর শয়তানের রাস্তার দিকে ফিরে তাকাবো না। আমার মালিক তার প্রতিনিধি বানাইয়া পাঠাইছে, নিজের জীবনে আমার মালিকের হুকুম বাস্তবায়ন করব, আমার পরিবারে আমার মালিকের হুকুম বাস্তবায়ন করব, আমার সমাজে আমার মালিকের হুকুম বাস্তবায়ন করব। আমার মালিকের সাথে ওয়াদা করতে পারো কারা কারা? দুইটা হাত উঁচা করে আমার আল্লাহরে দেখাও, একটু আওয়াজ দিয়ে চিল্লা মালিকের ডাকো আল্লাহ, আওয়াজ দিয়ে ডাকো আল্লাহ। ও মালিক, তুমি তোমার গোলামদের দিকে তাকা তাকা দেখো, তোমার গোলামেরা চোখের পানি ফালায়া কাঁদে আর মাপ চায়। মেহেরবানি করে হাতগুলো খালি ফিরাইয়া দিও না আল্লাহ, এই হাতগুলো কবুল করে নাও। আমরা সবাই মিলে ওয়াদা করলাম তোমার গোলাম হইয়া জমিন থেকে বিদায় নিতে চাই। আল্লাহ তুমি কবুল করে নাও, কবুল করে নাও। একটু আওয়াজ দিয়ে জোরে ডাক দাও না আল্লাহ, চিল্লায় ডাক দাও না। আরে আজকে কাঁদবা না তো কবে কাঁদবা? ডাকো আমার মালিকের, চিল্লায় বলো আল্লাহ। মাওলার ইশকে চলে আগুন নিভাইলে যে নিভে না, জ্বলে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা, জ্বলে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা। ধরা দিয়াও দাও না ধরা, কাছে থেকে দাও না সারা, ধরা দিয়ে দাও না ধরা, কাছে থেকে দাও না সারা, আমার এই বুকেতে বইছে খারা, এই বুকেতে বইছে খারা, না পাওয়ারে যাত না, জল পড়ে ছাই হইল এই যে পাগলের সিনা, জলে পড়ে ছাই হইল এই যে পাগলের সিনা, জলে পড়ে ছাই হইল এই যে পাগলের সিনা।
আমার ভাইয়েরা, সময় যেহেতু অত্যন্ত কম, আপনাদের কাছে আমি যে কথা বোঝাতে চেয়েছিলাম, আমার ভাই, এই মাহফিলে আজকে যারা আমরা উপস্থিত হয়েছি, আল্লাহ আমারে আপনারে বানাইছেন প্রতিনিধি হিসাবে। সুতরাং সাবধান, রবের প্রতিনিধিত্ব করে রবের হুকুমগুলো মেনে মেনে জীবনটা দ্বীনের রাস্তায় পরিচালনা করে জমিন থেকে বিদায় হব। রাজি তো? আল্লাহ কবুল করুন।